একজন মানুষের জীবনে যদি শারীরিক ও মানসিক সুস্থতা থাকে তাহলে সে তার জীবনে যে কোনো পরিস্থিতিতে যুদ্ধ করে বেঁচে থাকতে পারে। একটাবার ভাবেন তো, যদি আপনি মরে যান তাহলে যুদ্ধ করবেন কিভাবে? আর যদি আপনি বেঁচে থাকেন তাহলে আপনার আপন মানুষগুলোকে পাশে রেখে সারাটা জীবন যুদ্ধ করে কাটিয়ে দিতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সকাল থেকে প্রচুর রোদ ছিল আর অনেক বেশি গরম ছিল, কিন্তু বিকেল পাঁচটার পর থেকে হঠাৎ এত বৃষ্টি নামছে যে থামার কোনো নামই নিচ্ছিল না। তো সকালবেলা যেয়ে আমি হচ্ছে আলট্রাটা করে আসছিলাম আর ব্লাড টেস্টের জন্য দিয়ে আসছিলাম, সেই রিপোর্টটাই এখন দিবে। আমরা বৃষ্টি একটু কম দেখে ভাবলাম যে এখন যাই, আর যেহেতু ডক্টরের সিরিয়াল দেওয়া ছিল যেতে তো হবেই। তো বৃষ্টি কম দেখে বের হয়েছি, আর রিক্সা ওঠার পরে এত বেশি বৃষ্টি নামছে যে আমরা ভিজে মানে সবাই ভিজে একদম একাকার হয়ে গেছি। আমার ছেলেও ভিজে গেছে। তো ছেলেকে বলেছিলাম যে তুমি বাসায় থাকো যেহেতু প্রচুর বৃষ্টি, বাট না, ও আসছে জোর করে। তো এখন আমরা রিপোর্ট হাতে পেয়ে গেছি, আর রিপোর্ট হাতে পাওয়ার সাথে সাথে মানে প্রতিবারের মতন এবারও আমি দোয়া করছিলাম যে আল্লাহ এবার যেন আমার রিপোর্টটা ভালো আসে, এবার যেন আমি একটু সুস্থ হইতে পারি। তো কেন জানি আজকে মনে হচ্ছিল যে আমি এবার হয়তো রিপোর্টটা ভালো আসবে, কারণ আমি সকালে যখন আলট্রা করেছিলাম তো আলট্রার ওই ম্যামটা হচ্ছে আমাকে খুব ভালো করে চেনে, যেহেতু আমি এতবার আলট্রা করাই এতবার টেস্ট করাই, তো ওনার সাথে আমার খুব ভালো একটা সম্পর্ক। তো উনি বলছিল যে না এবার খারাপ কিছু নেই, এবার রিপোর্টটা ভালো দেখা যাচ্ছে। তো এই জন্য আমি মানে একটু মানে কি বলবো খুবই ভালো লাগছিল যে হয়তো রিপোর্টটা ভালো আসবে, বাট ব্লাড টেস্টটা তো বলা যায় না, তো সেটা দেখা যাক কী আসে। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরা ডক্টর দেখিয়ে বের হয়ে গেছি, আর রিপোর্ট আজকে খুবই নর্মাল ছিল। তো আমার ডক্টরও খুব বেশি সারপ্রাইজ হয়ে গেছিলো যে তোমার এত প্রবলেম, বাট আজকের রিপোর্ট একদমই নর্মাল। তো এই জন্য আমিও খুশি ছিলাম আর শাওনও খুবই খুবই খুশি ছিল, কারণ আমি ম্যাক্সিমাম সময় অসুস্থ থাকি, আর বিশ্বাস করেন অসুস্থ থাকলে না আর কোনো কাজে মনোযোগ দেওয়া যায় না, মানে সারাটাক্ষণ সেই বিষয়গুলোই মাথায় ঘুরতে থাকে যে আমার কি হয়েছে কি হবে, এগুলো নিয়ে না আসলে চিন্তা লাগে। তো এই জন্য জীবনে না ভালো থাকতে হইলে না সবার আগে মানে টাকা পয়সা থাকুক বা না থাকুক আপনার সুস্থ থাকাটা অনেক বেশি জরুরি, সেটা আমি মনে করি। মানে যার মানে হয় না সেই বোঝে। আমি এখন বুঝি যে আসলে আমার জীবনে টাকা কোনোদিন হোক বা না হোক, আমি গরিব থাকি বা বড়লোক হই যাই হই না কেন, আমার জীবনে সুস্থতা থাকাটা অনেক বেশি জরুরি। আমাকে যদি আল্লাহ তাআলা সুস্থ রাখেন তাতেই আমি অনেক খুশি। তো আজকে আমি আসলেই অনেক খুশি যে আমার রিপোর্টটা ভালো এসেছে। তো আমার আর কিছু রিপোর্ট মানে আর কিছু ডক্টর দেখানো বাকি আছে, তো সবাই দোয়া করবেন যাতে আমার ওই রিপোর্টগুলো ভালো আসে। তো যাই হোক, বৃষ্টি তো থামার নামই নিচ্ছিল না। হাসপা মানে হাসপাতালে হচ্ছে আমি আধা ঘন্টা দাঁড়ানোর পর বললাম যে না অনেক রাত হচ্ছে, এবার না হয় কোনোভাবে যাওয়া যাক। তো আমরা এক লাইন এক লাইন করে মানে হেঁটে হেঁটে একটা একটা করে লাইন পার করছিলাম, কারণ এখানে প্রচুর রিক্সা ছিল কিন্তু কেউই যেতে চাচ্ছিল না, কারণ রাস্তায় হচ্ছে প্রচুর পানি জমে গেছিলো।
তো এই জন্য রিক্সা সহজে যেতে চাচ্ছিল না। তো আমরা মোটামুটি যেহেতু ভিজেই গেছি এই জন্য একটু ভিজতেছিলাম। তো সাদাতকে হচ্ছে ঘুম থেকে উঠানোর পর আর কিছু খাওয়ানো হয়নি, মানে সন্ধ্যার নাস্তাটা করানো হয়নি। তো ওকে বললাম বাবা তুমি কিছু খেয়ে নাও। তো ও হচ্ছে এই চিপসই খাবে, অন্য কিছুই খাবে না। তো এই জন্য ওকে একটা চিপস নিছি। আর আমি শাওনকে বলছিলাম যে আমিও একটা চিপস খাবো, আমারও চিপস খেতে খুব ভালো লাগে। যেহেতু কোনো রিক্সা পাওয়া যাচ্ছিল না, তো আমরা ডিসাইড করলাম যে আমরা এখন বাসে উঠে তারপর হচ্ছে চলে যাব। তো কিছুই পাচ্ছিলাম না, কিছু করার নেই। আর আমার বাসে উঠতে একদমই ভালো লাগে না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।